সবাইকে সারা বাংলাদেশ থেকে যত সংগ্রামী ভাইয়েরা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সাথে সেই সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো। যেহেতু আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য এখানে উপস্থিত হয়েছি, আমরা আমাদের আমাদের কোম্পানির যে এমডি স্যার, তাকে কিন্তু আমরা পাই নাই, তাই বলে আমরা কিন্তু আন্দোলন কিন্তু ব্যর্থ হই নাই, এটাও কিন্তু সঠিক। তো আমরা এক পর্যায়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। আমাদের প্রশাসনিক যে পুলিশ ভাইয়েরা আছেন তারা যথেষ্ট আমাদেরকে সম্মান দেখাইছেন, আমরাও দেখাইছি। লাস্ট পর্যায়ে আমাদের সর্বশেষ আমাদের আস্থাভাজন বাংলাদেশ সেনাবাহিনী, তিনারা আমাদের কাছে আমাদের আমাদের এই আন্দোলনে যোগ দিয়েছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের এই যে দাবি, এটা আমাদের কাছ থেকে তিনারা সম্পূর্ণ শুনেছেন এবং তিনারা বুঝতে পেরেছেন যে আমরা মানবেতর জীবন যাপন করছি। তিনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটা কিভাবে সমাধান করা যায় সেটা তিনারা নিজের থেকে দায়িত্ব নিয়েছেন। এই জন্য আমি বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। আমরা সেই সাথে সেই সাথে এখান থেকে ঘোষণা দিতেছি, এই যে যেহেতু আমরা আমাদের দাবি এখনো পর্যন্ত আমাদের আমরা বুঝে পাই নাই, সেই পর্যন্ত আমরা আমরা এই দাবি যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের মানে ন্যায্য দাবি বুঝে না পাবো ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে সমস্ত ডিপো তালা মেরে দেওয়া হবে। কাজ কাম কোনো ভাই, আমি আপনাদের অনুরোধ করব, কেউ করবেন না, কোনো অর্ডার কাটবেন না, কোনো ম্যানেজার আর এস এম, কোনো এস এম জিএসএম যতই ভয় দেখান আপনারা কোনো কর্ণপাত করবেন না। কারণ যেহেতু আমাদের এই আন্দোলনে তারা নিজের থেকে ফোন বন্ধ করে এই হেড অফিস থেকে তারা পালিয়ে গিয়েছে, আমরা সেই জন্য আমরা এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত না আমাদের ন্যায্য দাবি আদায় না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সেনাবাহিনী যেহেতু আমাদের এই দায়িত্ব, আমাদের এই দাবি বুঝতে পেরেছে, আমরা ততক্ষণ পর্যন্ত তাদেরকে সম্মান জানাবো। অবশ্যই আমরা এই দাবি খুঁজে পাবো বলে আমি বিশ্বাস করি। সেই ক্ষেত্রে আমরা আরো উদাত্ত আহ্বান জানাই, এখানে অন্যান্য যেসব কলিগ ভাইয়েরা উপস্থিত হন নাই তাদেরকে আপনারা মেসেজ দেন, কোনো প্রকারে যদি অর্ডার কাটে তাদেরকে সাথে সাথে সেখানে উত্তম মাধ্যম করে দেবেন। এবং যদি কোনো ম্যানেজার এবং যদি কোনো আর এস এম স্যার যদি কোনো প্রবণ, কোনো ভয়, কোনো কিছু যদি দেখায়, তাহলে আপনারা সাথে সাথে আমাদের এই কেন্দ্রীয় কমিটি।